ইউটিউব চ্যানেলের সকল সাবস্ক্রাইবারগণ এবং এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভটি সৌদি আরব থেকে এবং সৌদি আরবের বাইরে থেকে যে যেখানে থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং আমার ইউটিউব চ্যানেলের সকল সাবস্ক্রাইবার, আহমেদ সৌদি আরবের জেদ্দা থেকে এই মুহূর্তে আপনাদের সাথে লাইভে যুক্ত আছি সৌদি প্রবাসীদের সমসাময়িক বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা জানেন যে সৌদি প্রবাসীদের, আমাদের সৌদি প্রবাসীদের স্বার্থ সকল বিষয়ে যখন আমাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো সামনে আসে সেই বিষয়গুলো নিয়ে আমি ভিডিও করি এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে প্রায় লাইভে আসি, কারণ লাইভে দীর্ঘ সময় ধরে কথা বলা যায় এবং সবার সাথে সংযুক্ত হওয়া তথ্যগুলো দেওয়া যায়। তবে আজকে সৌদি প্রবাসীদের তথ্য ব্যতিক্রমে একটি বিষয় নিয়ে লাইভে আসলাম। সেটা হচ্ছে আপনারা যারা সৌদি প্রবাসীরা আছেন আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে সৌদি প্রবাসীদের যারা সৌদি আরব থেকে কষ্ট অর্জিত অর্থ বিনিয়োগ করেছিলেন তাদের পনেরো কোটি টাকা নিয়ে সৌদি আরবের কথিত সোশ্যাল অ্যাক্টিভিটিস যিনি আব্দুল হালিম নিহন, তিনি ঘাটাকা দিয়েছেন, প্রতারণা করেছেন সৌদি প্রবাসীদের সাথে বিশ্বাসের সাথে। সেই বিষয়গুলো নিয়ে সৌদি আরবের বহুল পরিচিত মুখ, আমাদের সৌদি প্রবাসীদের আস্থা এবং সকল সাধারণ সৌদি প্রবাসীদের যারা নতুন এবং বিশেষ করে তথ্য অভাবে তারা বিভিন্ন জায়গায় প্রতারিত হয়, যার তথ্যে এবং যার দিক নির্দেশনায় লক্ষ লক্ষ সৌদি প্রবাসী তাদের পথ খুঁজে পায়, আস্থা খুঁজে পায়। সেই বিন মিশাল ভাইয়ের বিভিন্ন লাইভে দেখেছেন, সাইফুল রাজীব ভাইয়ের প্রবাসের সাতকাহন সেখান থেকে দেখেছেন, ইলিয়াস ভাইয়ের টাইমলাইনেও দেখেছেন যে এই আব্দুল হালিম নিয়নের প্রতারণার চিত্রটা। সেই বিষয়গুলো আমাদের চোখের সামনেই ঘটে, কারণ আমিও প্রায় দুই হাজার আট সাল থেকেই এখনো পর্যন্ত একই বিষয় সৌদি আরবে কন্টিনিউ আছি এবং জেদ্দায় আছি এবং জেদ্দা কনসুলেটের কাছাকাছি আছি এবং এই বিষয়গুলো আমার চোখের সামনেই হয়েছে। সেই বিষয়গুলো নিয়ে আজ কথা বলার জন্য আপনাদের সামনে লাইভে উপস্থিত হয়েছি।
সম্মানিত সৌদি প্রবাসীরা, কে এই আব্দুল হালিম নিহন? দুই হাজার দশ এগারো বারো সালের দিকে যখন ফেসবুক পপুলারিটি পাওয়া শুরু করে এবং বিভিন্ন গ্রুপ পেজ থেকে মানুষ ভিডিও দেওয়া শুরু করে, তখন আব্দুল হালিম নিয়ন আমরা সৌদি প্রবাসী নামক একটি গ্রুপ খোলে। সেই সময় আমরাও বিভিন্ন গ্রুপ খোলার চেষ্টা করতাম, কিন্তু তার একক আধিপত্যের কারণে, তার একক আধিপত্য বিস্তারের কারণে, বিভিন্ন ষড়যন্ত্রের কারণে অসংখ্য সৌদি প্রবাসী তখন আগাতে পারেনি এবং বিসর্জন দিতে হয়েছে তাদের পথ চলা। তার ভিতরে আমি একজন। কিন্তু যারা দমে যাননি, যারা নিজেদের উপর আস্থা ছিল, নিজেদের একক কৃতিত্বে সেই আস্থাটা ধরে রেখেছেন, তাদের ভেতর বিন মিশাল ভাই একজন এবং সাইফুল রাজীব। সাইফুল রাজীব অনেক প্রতারণার শিকার হয়েছেন, অনেক জুলুমের শিকার হয়েছেন, অত্যাচারের শিকার হয়েছেন। কারণ সাইফুল রাজীব ভাই তিনি জেদ্দা থেকে তখন ভিডিওগুলো করতেন, তার তথ্যে অনেক সৌদি প্রবাসীরা উপকৃত হতো। তাই এই বিন মিশাল ভাই এবং সাইফুল রাজীব ভাই তাদেরকে দমিয়ে রাখার জন্য এই আব্দুল হালিম ইউনিয়ন অনেক প্রতারণা করত, কিন্তু ওনারা থেমে যাননি, ওনারা থেমে যাননি। তার ভিতর সাইফুল রাজীব ভাইকে পুলিশ দিয়ে হয়রানি করে তাকে সৌদি আরব থেকে চলে যাওয়ার জন্য বাধ্য করা হয়। তারপরও তিনি দেশে গিয়েও দমে যাননি, তিনি দেশে গিয়েও তার প্রবাসীদের তথ্য দেওয়ার যে কাজটি তিনি সেখান থেকে বজায় রেখেছেন। তাই তিনি আজ প্রবাসী সাংবাদিক হিসেবে পরিচিত। প্রবাসের সাতকাহন নামক ওনার পেজ এবং অসংখ্য তথ্য সেখানে আছে। আর বিন মিশাল ভাই, বিন মিশাল ভাই এখন সৌদি আরবের একটা বিন মিশাল একটা প্রতিষ্ঠান। বিন মিশাল ভাই তখন থেকেই সৌদি প্রবাসীদের জন্য যে সঠিক তথ্যটা, একজন সাধারণ সৌদি প্রবাসীদের সৌদি আরব সম্পর্কে তার বেসিক জ্ঞান থেকে শুরু করে অভিজ্ঞ হওয়া পর্যন্ত তার প্রত্যেকটি তথ্য এবং নির্ভুল এবং নির্ভেজাল। আর তিনি তখন থেকেই যখন এই তথ্যগুলো দিয়ে প্রবাসীদের আস্থা অর্জন করলেন, বিন মিশাল ভাই তিনি নিজেই বলেন যে তিনি একজন ট্যাক্সি ড্রাইভার, কিন্তু আমরা শ্রদ্ধা থেকে তাকে সেটা বলতে পারি না। তারপরও তার কথা থেকেই বলছি যে তিনি আজকে সৌদি আরবের একজন ড্রাইভার থেকে তিনি আজকে একজন স্বনামধন্য ব্যবসায়ী এবং পরিচিত মুখ।
بالله يا ممكن تصوير، ممكن تصوير، ما هو شيء اسمه
رمضان كيف؟ على ولا بعض.
ما جاب.
ما جبت والله. أنا يجي في الليل أيوه أنت زعلان أكيد عشان أنت ما يدفع, يدفع فلوس.
زعلان. أيوه هو قال لي انت كذب بعدين نسوي الطاقة، نكلم الطاقة حق ال
أنا شوف، أنا يجي في الليل أنا مثلا ما بسوي ما في أعمله كده، بس أنا يجي كم الساعة عشرة.
خلاص الظهر بنزل أنا اتفاهم معه.
هاي عفوا
شكرا حبيبي.
تفضل ما فيه؟
لسه عمي. آه সম্মানিত ভিউয়ার্স, যেটা বলছিলাম যে আব্দুল হালিম নিয়নের বিষয়টা, বিন মিশাল ভাই
السلام عليكم.
সালাম ما ما في زعلان أنا، لكن انت مخ شوية اكسترا شغل.
انت ما في زعلان أنا ها؟ خلاص ما في مشكلة، انت لا لازم تسوي سماح انت.
أنا سمع أنا سمع أنا ما في زعلان، استغفر الله، أنا ما في زعلان.
رمضان كريم. انت ما في زعلان خلاص رمضان كريم.
في ناس في ناس على طول كله كلام هو ما في زعلان، في ناس جوا ركب هذا نفر زعلان. <laughs> كلامي.
يلا سلام.
তো বিন মিশাল ভাই নিয়ে যখন কথা বলছিলাম, আসলে আমি জবে আছি, আমি জেদ্দায় একটি হোটেল রিসেপশনিস্ট জবে আছি, কথাও বলতে হয়, আবার লাইভেও আছি আপনাদের সাথে। তো বিন মিশাল ভাইয়ের এই নির্ভুল তথ্যগুলো প্রবাসীদের ভেতর যখন আস্থার প্রতীক হয়ে যাচ্ছে, দিন দিন বিন মিশাল ভাই সবার কাছে পরিচিত পাচ্ছেন এবং মানুষের একটা প্রফেশনের প্রয়োজন হয়, ব্যবসা বাণিজ্য করে হালাল উপায়ে তার জীবিকা নির্বাহের জন্য মানুষ চেষ্টা করে, তিনিও সেটাই করেছেন। তিনি হালাল উপায়ে উমরার ট্রাভেল এজেন্সি যখন উমরা গ্রুপ নিয়ে যখন খুলেন, কারণ মানুষের আস্থায়, মানুষের দোয়ায় এবং বরকতে তিনি সেখান থেকে শুরু করে আজকে সৌদি আরবে ওনার রিয়াদ, দাম্মাম, জেদ্দা, মক্কা, মদিনায় ওনার অফিস এবং ওনার অফিসে ওনার শুভাকাঙ্ক্ষীরা, আমি এদেরকে শুভাকাঙ্ক্ষী বলবো, কাস্টমার বলবো না, কারণ বিন মিশাল ভাইয়ের অফিসে যারা যায় তারা সবাই বিন মিশাল ভাইয়ের ভক্ত হিসেবে যায়। বিন মিশাল ভাইয়ের শুভাকাঙ্ক্ষীদের আনাগোনা সবচাইতে বেশি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি, আজকে কিন্তু বিন মিশাল ভাই কিংবা সাইফুল রাজিব বা ইলিয়াস ভাই তাদেরকে নিয়ে কথা বলতে আসিনি। কথা বলতে আসার উদ্দেশ্য হচ্ছে আব্দুল হালিম ইউনিয়নের যে প্রতারণাগুলো তুলে ধরা। সে বারো দুই হাজার বারো তেরো চোদ্দ সালের দিকে যখন সে একক একটা আধিপত্য বিস্তার করত এবং সেখানে সে দূতাবাসের সহযোগিতা পেত, কারণ তৎকালীন সৌদি আরবে অবস্থিত বাংলাদেশের রাষ্ট্রদূত গোলাম মশিউর চৌধুরী, তার সাথে তার একটা যোগাযোগ শুরু হয়ে যায় এবং যখন সোশ্যাল মিডিয়াতে তথ্য আদান প্রদানের একটা যুগ যখন শুরু হয়ে যায়, ঠিক তখন দূতাবাসও আব্দুল হালিম নিয়নকে সে প্রাধান্যটা দিত, সে সুযোগটা দিত। সে সেই সুযোগটাকে কাজে লাগিয়ে এই প্রতারণার জালগুলো সে বিছায়। যেমন তার ভিতরে সৌদি সে বিভিন্ন তার আমরা সৌদি প্রবাসী পেজ থেকে সে লাইভে আসতো এবং কিছু মানবতার কাজ সে করতো, যেমন যাদের ইকামা ছিল না তাদেরকে দেশে পাঠানো, সেটাও তার এক ধরনের ব্যবসা ছিল, এখন বোঝা যাচ্ছে। সে সময় নতুন যদি কেউ সোশ্যাল মিডিয়াতে আসতো, তার অনুসারীরা, যেই অনুসারীরা এখন যদি তার এই প্রতারণা দেখে লজ্জিত হন তো লজ্জিত হবেন, পারলে ক্ষমা চান, কারণ তাকে সমর্থন করত এবং অন্য কারোর বিরুদ্ধে যদি আব্দুল হালিম লিওন লেগে যেত তখন তারা গিয়ে আব্দুল হালিম লিওনের পক্ষ নিয়ে, যেটা আজকে আপনারা বিন মিশাল ভাইয়ের মুখ থেকে শুনেছেন যে বিন মিশাল ভাইকেও তারা হেনস্থা করত। তো যারা ওই সময় এই কাজগুলো করেছেন, আজকে এই এতগুলো প্রবাসীর বিনিয়োগ, এতগুলো প্রবাসীর স্বপ্ন অভঙ্গের দায়ে আব্দুল হালিম নিয়নের কর্মকাণ্ডে লজ্জিত হবেন। চাইলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন এবং আল্লাহ যদি ক্ষমা করে চাইলে প্রকাশ্যেও ক্ষমা চাইতে পারেন। ক্ষমা মহত্বের লক্ষণ, মহত্বের একটা গুণ। যাক, তখন দুই হাজার বারো তেরো চোদ্দ সালের দিকে আমরা চেষ্টা করতাম, কিন্তু ওর এই একক আধিপত্যের কারণে কিন্তু পারতাম না। ওই সময় আমরা সৌদি প্রবাসীর জন্য সে গ্রুপ অ্যাডমিন নিয়োগ দিত। গ্রুপ অ্যাডমিন হিসেবে আমাকেও একবার সিলেক্ট করেছিল, আমার সেই আইডিটা নেই। কিন্তু সেখানে তার মতো লেখা না হলে, তার মতো কাজ না হলে সেটা সে গ্রহণ করতো না। কিন্তু তার মেধা সম্পর্কে আমি দেখলাম যে তার সেই এডুকেশন কোয়ালিফিকেশন থাকার কথা এটা নেই।
ও সালে ভাই, ও সালে ভাই, তোমরা বলে বাড়াই ফোন। হ্যাঁ।
তারপর তার এই পরিচিতিটা আরো সমৃদ্ধ পায় রনি লাইট। আসসালামু আলাইকুম, আমি একটা সমস্যা আছে, আপনার সাথে কথা বলা যাবে? জি রনি লাইট ভাই, আপনি প্রশ্ন করেন, আমি তো এখন লাইভে আছি, আপনি যে কোনো প্রশ্ন করবেন লাইভে কথা বলা আর তো সমস্যা নেই। আপনার প্রশ্ন আমি সঠিক উত্তর দিতে পেরেছি কিনা সেটা সবাই দেখতে পাবে, আবার আমি না পারলে অনেক উত্তর দেবে। আপনি প্রশ্ন করুন, ইনশাআল্লাহ আমি জবাব দিব। তো যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম সেটা কন্টিনিউ করি, আপনিও দেখতে থাকেন, প্রশ্নটা লিখতে থাকেন।
তখন আব্দুল হালিম নিয়ন যখন এই পরিচিতিটা পায়, তখন আপনারা জানেন যে বাংলা ভিশনের যে প্রতিষ্ঠাতা, বাংলা ভিশনের ইতিহাস আপনারা হয়তো জানেন না, আর যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদেরকে বলছি, বাংলা ভিশনের প্রতিষ্ঠাতা সৌদি আরব থেকে তিনি একটি বিয়ের অনুষ্ঠান লাইভ করতে গিয়ে আস্তে আস্তে ওনার এই চ্যানেলটা সমৃদ্ধ হয়। তো তিনি একজন সৌদি প্রবাসী ছিলেন। তখন সৌদি প্রবাসী ছিলেন, তখন সৌদি আরবে আব্দুল হালিম নিয়ন বিভিন্ন প্রোগ্রাম কভার করতে করতে ওনার সাথেও পরিচয় হয় এবং ওনার সাথে পরিচয় হওয়ার পরে উনি বাংলা ভিশনের সৌদি আরবের প্রতিনিধি হন, পরে বাংলা ভিশনে চাকরি পান। আর সেই বিষয়গুলো ওনার দিয়ে প্রচার করতে করতে সৌদি আরবে একটি কোম্পানি খুলবেন। সৌদি আরবে একটি কোম্পানি খুলবেন, সেই পানির কোম্পানি, পানির কোম্পানি খুলবেন, সেখানে শেয়ার ছেড়েছেন। সৌদি প্রবাসীদেরকে স্বপ্ন দেখানো শুরু যে সৌদি আরবে লেবারই কতদিন করবেন, ব্যবসায়ী হন, ব্যবসায়ী করে দেবে উনি। হ্যাঁ, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো আমরা যারা প্রতারিত হয়েছি তাদেরকে আমি বলতে চাই যে আপনারা আব্দুল হালিম নিয়ন আপনাদেরকে কিভাবে ব্যবসায়ী করে দিবে, কিংবা কিভাবে আপনাদেরকে এই দেশের একটা কোম্পানির মালিক করে দিবে। কারণ এই দেশে সৌদি আরবে তো সৌদি আরবে তো আমরা কফিলের অধীনস্থ, যে কেউ ফ্রি ভিসা বলেন, কফিল ভিসা বলেন, আমরা কফিলের অধীনস্থ, কারণ আমাদেরকে তো কেউ মালিক করে দিতে পারবে না। তখন পানির কোম্পানি খুলবে, সে শেয়ার দিবে, সেভাবে সে প্রতারণার জাল বিছাতে শুরু করে এবং সৌদি প্রবাসীদের অর্থ নিয়ে সে বাংলা ভিশনের চাকরির সেই বিষয়টা দেখিয়ে সে বাংলাদেশে চলে যায়।
ভিজা ন্যাকড়া বন্ধ করতেছে, ভিজা ন্যাকড়া,
যে ভিজা ন্যাকড়া, ওই যে পোতা টোতা মারে না রিসেপশনে পোলাপেনে, হয়তো পোতা টোতা মারে না,
ভিজা কাপড়। হ্যাঁ, এইদিকে ঠিক আছে।
ও ওইদিকে আরবিয়াগুলো ওইদিকে, আরবিয়াগুলো ওইদিকে।
হ্যাঁ
আপনি তো ভালোই গন্ধ পেয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো যে কোনো ভিজা কাপড়ে।
আপনার হ্যাঁ, আপনার চেঞ্জ শক্তি প্রকট বোঝা গেছে,
হুম,
চেঞ্জ শক্তিটা প্রকট। কারণ ওই যে আপনি বাড়িছেন না ওইদিকে সামনে আরবিয়া, এই যে পোলাপান সারাদিন কাজ করছে না ওই।
হ্যাঁ হ্যাঁ, বলতেছি না, মাঝে মাঝে আমি তো ভুলে যাই, লোক মনে করে লুঙ্গি পরে গোসল করছি, ওটা বাথরুমে রয়ে গেছে, ভুলে গেছি।
জি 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 না না, এটা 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 স্বাভাবিক।
তখন ওই কাপড়ের ওই যে রোদ না দেওয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মানে এই জন্য আমি দেখলাম দেখি এটা তো এই এই গন্ধটা এরকম হয়।
হোটেলে আমরা হোটেলে আমরা এই এই স্মেলটা আমরা, হ্যাঁ এই হ্যাঁ এই স্মেলটা এরকম হয় হোটেলে।
আসেন বলাতে
জি আলহামদুলিল্লাহ। আবার দেখা গেছে যে ওই যে রুমের, তখন সে বাংলা ভিশনের চাকরির অজুহাতে সে সৌদি আরব ত্যাগ করে। কিন্তু আস্তে আস্তে সেই আমারে হুরুপ মাইরে দিছে, এই সুযোগটা দিয়েছিল যে দুই মাসে আমি একজনের টাকা দিয়েছিলাম। আমারে হুরুপ মাইরে দিছে, এই সুযোগটা দিয়েছিল না, দুই মাস আগে আমি আমার একজনের টাকা দিয়েছিলাম, বুঝছেন ভাই, সে আমার মিথ্যা কথা বলে আমার কাছ থেকে টাকা নিয়ে আমাকে টানাজোল করে দেয় না, সে এখন আমার কল ধরে না। ভাই এমন তো অনেকই হয়েছে। এখন সেই ব্যক্তির সাথে আপনার ব্যক্তিগতভাবে কিভাবে যোগাযোগ হয়েছে, কোন আস্থার ভিত্তিতে আপনি তাকে টাকা দিয়েছিলেন, সেই বিষয়টা তো আর আমরা বলতে পারি না। এখন আপনি তাকে ধরার ব্যবস্থা করেন, তাকে ধরার ব্যবস্থা করেন, এবং যদি আপনার কাছে যৌক্তিক কোনো প্রমাণাদি থেকে থাকে কিংবা যৌক্তিক প্রমাণাদি থেকে থাকে, আপনি আইনের আশ্রয় নিতে পারেন। কারণ সেই সময় আমরা কিন্তু, সেই সময় কিন্তু আমি প্রতিদিন লাইভ করতাম, রনি লাইভে সেই সময় কিন্তু আমি প্রতিদিন লাইভ করতাম এবং কল দিলে নাম্বারের কল যায় না, ইমোতে লাইনে আছে। তো এখন সে তো প্রতারক বোঝা যাচ্ছে, সে প্রতারক বোঝা যাচ্ছে। এখন সেই প্রতারককে আপনি কিভাবে ধরবেন সেটা আমি অনলাইনে কিভাবে আপনাকে পরামর্শ দিতে পারি, আসলে দুঃখের বিষয়। ওই সময় আমি যেটা বলছিলাম যে প্রতিদিন আমি অনলাইনেই কথা বলতাম, প্রতিদিনই এই বিষয়টা সতর্ক করতাম যাতে করে অসংখ্য প্রবাসী বেঁচে যায়। আল্লাহ রহমতে সেই সময় আমি যাদেরকে অসংখ্য প্রবাসীদেরকে তথ্য দিয়েছিলাম কিভাবে এই হুরুপ থেকে কাফালা হওয়া যায়, সেই বিষয়গুলো অনেকে উপকৃত হয়েছেন। কিন্তু বারবারই আমি সাবধান করতাম যে বিশেষ করে বাংলাদেশিদের সাথে কাজ করাটা, কারণ হচ্ছে এখানে প্রতারণা হওয়ার সুযোগটা বেশি থাকে। তাই তো আপনি প্রতারিত হয়ে গেলেন এবং সেই এক মাসের অধিক, এক মাসের মতো হয়ে গেছে, শেষ হয়ে গিয়েছে। তো এখনো যেহেতু সে আপনার কাজ যেহেতু করে দিতে পারেনি, অর্থ যেহেতু ফেরত দেয়নি, তো that's mean he is a liar, মানে সে একজন প্রতারক। এখন কিভাবে ধরবেন? যদি তার নাম্বার আপনার কাছে থেকে থাকে, আপনি যদি তার নাম্বার থেকে থাকে, আপনার কাছে যদি লিগেল কোনো ওয়ে থেকে থাকে, আপনি আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সৌদি আরবে আপনারা জানেন যে এখন একটা নিয়ম আছে, ব্যবসায়িক লেনদেন বলেন কিংবা অর্থনৈতিক লেনদেন বলেন, সেটা অনলাইনের একটা চুক্তি আছে। এখন সেটা কি আপনার কাছে তো নাই, সেটা স্বাভাবিক থাকবে না, কারণ সেটা ছাড়া তো পুলিশ আপনার ইয়েও অ্যাকসেপ্ট করবে না। এখন কীভাবে ধরবেন ভাই একজন প্রতারককে, কীভাবে ধরা যায়? আমার কাছে রিসিট আছে টাকার, হ্যাঁ টাকার রিসিট থাকলে তো টাকার রিসিট থাকলে তো ভালো, টাকা ব্যাংক রিসিট যদি হয়ে থাকে আপনি মামলা ঠুকে দেন, তার আকামা নাম্বার যদিও আপনার কাছে থাকবে না, মোবাইল নাম্বারটা দিয়ে আকামা নাম্বার বের করার চেষ্টা করুন জাওয়াজাত থেকে, চেষ্টা করুন কোনো মাধ্যমে তার আকামা নাম্বারটা যদি বের করতে পারেন কিংবা আপনি যদি এই ব্যাংক রিসিপ্টটা থেকে থাকে, তবে ব্যাংক রিসিপ্টের ব্যাংক রিসিপ্টে আপনি যে তাকে কাফালা হওয়ার জন্য, ট্রান্সফার হওয়ার জন্য টাকা দিচ্ছেন, সেটা উল্লেখ করবেন না মামলাতে। বলবেন যে সে আমার থেকে ধার নিয়ে এখন রিটার্ন দিচ্ছে না, সেটা বলবেন। কিন্তু কারণ হচ্ছে সৌদি আরবের আইন অনুযায়ী তো বাংলাদেশে আপনাকে কাফালা করাতে পারে না, কাফালা করে দিতে পারবে না সেই বিষয়ে। যাক, আরেকটা প্রশ্ন নিচ্ছি। কিউট গার্ল, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি অনেকদিন পরে কমেন্ট করলেন। আসলে আমি অনেকদিন পরে লাইভে এসেছি আপু। আমি ওই কাফালার বিষয়টার পরে পরবর্তীতে আর নিয়মিত কাফালা আসেনি। আপনার হাজব্যান্ডের জন্য ভিসার কথা বলেছিলেন, ভিসা কতটুকু প্রসেস করতে পেরেছেন সেটা তো আর জানি না। তো সম্মানিত সৌদি প্রবাসীরা যারা লাইনে আছেন এবং দেখছেন, পরবর্তীতে দেখবেন, আসলে আজকের বিষয়টা ছিল আমাদের সৌদি প্রবাসীদের নিয়ে, সৌদি প্রবাসীদের সমসাময়িক বিষয়ের ভিতরে এই মুহূর্তে আব্দুল হালিম নিয়নের প্রতারণার বিষয়টা নিয়ে। যখন সৌদি প্রবাসীদের অর্থগুলো একত্রিত করে দেশে চলে যান বাংলা ভিশনের চাকরি। তাই আমি মনে করি এই মুহূর্তে বাংলা ভিশন সহ সৌদি দূতাবাস এই বিষয়টা হতে পারে না। তাই প্রতারিত সকলের কাছে অনুরোধ করব দূতাবাসের স্মারকলিপি দেওয়া এবং বাংলাদেশে গিয়ে বাংলা ভিশনকেও সেই বিষয়টা অবহিত করা, যদিও তাদের করার কিছু নেই, তারপরেও যাতে করে সে একটা সামাজিক প্রতিরোধ তো শুরু হয়ে গিয়েছে, এখন তার ফাইন্যান্সিয়াল যে জবগুলোর জায়গাতে আছে সেই জায়গাগুলোতেও যদি তার প্রতিরোধ শুরু হয়, তারপর আস্তে আস্তে তাকে আয়ত্তে আনা যেতে পারে, যাতে করে এই প্রবাসীদের অর্থটা উদ্ধার হয়। লাভ তো আর পাওয়াই যাবে না, অর্থটা যাতে উদ্ধার হয় এই এতগুলো প্রবাসীদের অর্থ।